প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালো বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ দেখো সকালটা পুরো ছাদ থেকে শুরু করেছি। এই যে দেখো কুমড়োর ফুলগুলো কি অসাধারণ ফুটে আছে, এর ভেতরে ভেতরেও কিন্তু কুমড়ো আছে। তো পেছনটা দেখা যাচ্ছে বলে আমি পেছনটা নিয়ে একবারে কথা বললাম। আর ওদিকে আমার বড়দি ভাই ডাকছে তার ছেলেকে, অনেক বেলা হয়ে গেছে, সাড়ে আটটা বাজে জানো তো। আর সেই কাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, আমি যে তোমাদেরকে শেষ করলাম ভিডিও তখন আমি রান্না করে কমপ্লিট করেছি। মোটামুটি আমি রান্নাঘরের থেকে এই ঘরে যেই নিয়ে এসেছি, আর তারপর থেকে বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো। তো রাত্রেবেলা থেকে থেকে একটু কমছে, আবার বেড়ে যাচ্ছে। এখন অবধি এরকম টিপ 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 বৃষ্টি পড়ছে, এরকমটাই হচ্ছে। আর এদিকে দেখো কালকে যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, ধুয়ে দিয়েছি, তো সেগুলো কিন্তু একটাও শুকায়নি, এত ড্যাবডেবে ভিজে যে এগুলো খাটের স্ট্যান্ডেতে মেলবো তার কোনো উপায় নেই। তো বৃষ্টির মধ্যে একটা জিনিসই বেশ ভালো লাগছে, আর ছাদে আসার মেন কারণ হচ্ছে আমার এই ফুলগুলো। দেখো বৃষ্টিতে ভিজে এরা যেন আরও অপরূপ লাগছে, তাই নাকি? তো যাই হোক, চলো দেখি তোমাদেরকে একটু ফুলগুলো ক্লোজ থেকে শেয়ার করি।
সকাল সকাল এই বৃষ্টি ভেজা ফুলগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই নয় কি? সত্যি একেবারে মন ছুঁয়ে যায়। বৃষ্টি ভেজা ফুল দেখতে ভালো লাগে, কিন্তু বৃষ্টি একটানা একেবারেই ভালো লাগে না। সেই যে কাল বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর এই যে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি রাত সাড়ে বারোটা বাজে, তো এখনও কিন্তু বৃষ্টি থামার নামগন্ধ নেই, লাগাতার হয়েই আছে। এই যে তোমাদেরকে এখন ফুল দেখাচ্ছি, যেমন বৃষ্টি পড়ছে হালকা শিপশিপ করে, থেকে থেকে এমনটাই বৃষ্টি হয়েছে, আবার তারপরে যে ধুমধুমার বৃষ্টি। তো বৃষ্টি তো সারাদিন ওইভাবে লাগাতার হয়ে আছে। আমাদের এদিকে ইছামতি নদীর জলটাও না খুব পরিমাণে বেড়ে গেছে, আমাদের বাজার ঘাটেও জল উঠে গেছে বেশ খানিকটা। তো এদিকে দেখো বেলফুলে তো কুড়িটা এসেছে, মনে হচ্ছে আর এক থেকে দুই দিনের মধ্যে হয়তো ফুটবে। তো গাছের গোড়ায় কতটা জল জমেছে।
তো যাই হোক, অনেক কিছু তো শেয়ার করে ফেললাম, গাছের যে ফুলগুলো ছিল সবগুলোকে তো তোমাদের দেখালাম। আর এক একটা ফুল না এক এক রকম সুন্দর হয়ে উঠেছে বৃষ্টিতে ভিজে।
আর এখনও কিন্তু বৃষ্টি হালকা হালকা হচ্ছে। আর ওদিকে নিচে আমি ভাত বসিয়ে এসেছি গ্যাসে, এখনও চা খাইনি, শুধুমাত্র বাসি কাজগুলো করেছি অন্ধকারের অন্ধকারের মধ্যে। আর সকালবেলা উঠোনটাও কিন্তু ঝাড় দেওয়া হয়নি জানো তো। উঠোনটা ঝাড় দেবে কি, মানে সামনে শুধু দরজাটার কাছে একটু জল দেওয়া হয়েছে, জল ঝাঁটা যাকে বলে সেভাবে দেওয়া হয়েছে, উঠোনটাও ঝাড় দেওয়া হয়নি। এত বৃষ্টি হলে কি করে উঠোন ঝাড় দেওয়া হয় বলো। আর এই যে দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে না। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে নিচে যাই, গিয়ে চাটা বানিয়ে খাই, চলো সাথে থাকো।
তো যাই হোক, ভেবেছিলাম নিচে চলে যাব, তো তোমাদেরকে আবারও সাথে করে নিয়ে আসলাম। দেখো গাছে কেমন কুমড়ো হয়েছে। তো কুমড়ো দেখানোটা সেটা বড় উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল আমার তেজপাতা গাছ থেকে দুটো তেজপাতা নেব। তো এটা ভেবেই কিন্তু আমি ছাদের উপরে এসেছিলাম, যেহেতু লিকার চা বানাবো আর তাতে যদি একটু তেজপাতা আর আদা না দেওয়া হয় তাহলে যেন আমার ঠিক পোষায় না, ওই জন্য আরও বিশেষ করে ছাদের উপরে এসেছিলাম। আর এসে দেখো এদিকে লঙ্কা গাছগুলোও কিন্তু বেশ ভালো লঙ্কা হয়েছে। তো একসাথে তরকারির লঙ্কা তো গাছে মোটামুটি আছে, তো একটা লঙ্কা গাছ না দুই তিনটে লঙ্কা গাছ, তবে দুটো লঙ্কা গাছেই অমন হয়েছে। আর এদিকে দেখো ভাত বসিয়ে রেখে গেছিলাম, তো আস্তে আস্তেই দেখি ফ্যান পড়ে গেছে, তারপরে আবার ক্লিন করে এই যে চা বসিয়েছি। তো চা খাওয়া কমপ্লিট করে এই যে এখন সকালবেলা টুকিটাকি বাসন ছিল যে কটা, আর কালকের যে বাসি হাঁড়িটা সেটা ছিল, সেটাকে এখন মেজে নেব। আর এদিকে দেখো বাসনগুলোকে মাজা ধোয়া করে চলে এলাম ঘরের ভেতরে। আজ যেহেতু শনিবার আর ভাদ্র মাসও শেষ হতে চলেছে, তো সেক্ষেত্রে শনিবার করে ঘরের চুল ঝাড়লে না এতে করে নেগেটিভিটি অনেকটাই দূরে চলে যায়। সংসারকে ভালোবাসি বলে সংসারের কাজগুলোও কিন্তু সঠিক সময় মতো ভালোবেসে করতে হবে, তবেই না ধরে রাখতে পারবো সংসারের লক্ষ্মীশ্রী। তবে সময় সুযোগ বুঝে কাজগুলোকে সঠিক নিয়ম অনুযায়ী যদি করা হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়। আমি ওই যে সকলের মতো হয়তো রেগুলার ডাস্টিং ক্লিনিং করতে পারি না, সপ্তাহে এক থেকে দুদিন হয়তো একটু করে নিই। আর এই যে ভাদ্র মাস চলে যাবে, তো সেক্ষেত্রে না ঘরটার পুরো ঝুলটাও ঝেড়ে নিচ্ছি। আর ওইদিকে ফ্যানটা তো এত ধুলো হয়েছিল কি বলবো, সেই ধুলোটাকেও হালকা কাপড় দিয়ে মুছে নিলাম। আর এদিকে বাবু দেখো পেটে কোথায় খোঁচা লাগিয়েছে, তো সেটা আবার দেখাতে এলো। তো তার আবদার খানিকটা শুনে তারপরে চুপচাপ সে চলে গেল, দেখলো যে আমি কাজ করছি এখন আর ডিস্টার্ব করা যাবে না, ওই জন্য সে আবার বাইরে গিয়ে টিভি দেখতে বসে গেল। কারেন্টটা না একশো বার করে আসছে আর যাচ্ছে, তবুও এই যে কাজের ফাঁকে কতবার যে কারেন্ট চলে গেছে কি বলবো। ওই যে একটু টাইম ম্যানেজমেন্ট করে অ্যাডজাস্ট করে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করেছি। এদিকের কাজ যখন আমি করতে পারিনি তখন কিন্তু ওদিকে রান্নাঘরের কাজটা অনেকটা এগিয়ে নিয়েছি।
আর ওদিকে কাজ কী কী এগালাম সেটাকে একটু বলি। সবজি কেটেছি, চাল কুমড়ো, আর ওদিকে চিংড়ি মাছ বেছেছি, আর নিয়ে এসেছিলো তেলাপিয়া মাছ, তো সেটাকে ক্লিন করেছি। করে তারপরও আবারও এই যে ঘরে এসে ডাস্টিংয়ের কাজে হাত দিয়েছি। তো যাই হোক, দেখো কী পরিমাণে ধুলো উঠছে সেটা তোমরা ফোনের ফ্ল্যাশ দিয়েও বুঝতে পারছো। আর এখন কিন্তু বৃষ্টি হালকা হচ্ছে, ওই জন্য ঘরের একটা জানলা খুলে দিলাম, তবে এটাকেও বন্ধ করে রাখতে হবে, যেহেতু জানলার উপরে না কোনো সানসেট নেই, ওই জন্য না দুটো জানলাই খুলতে পারলাম না। আর যদি জানলা খুলে রাখা হয় তাহলে বৃষ্টির ছিট এসে পুরো বেডটা ভিজে যায়, ওই জন্য জানলাটাকে না বন্ধ করে রাখতে হয় বৃষ্টি হলে। তবে এই যে ডাস্টিং করছি, ধুলো উঠছে, নাক সুরসুর করছে, সেই জন্য ভাবলাম যে হালকা করে জানলাটা খুলে দিই, যাতে করে ধুলোগুলো বাইরে বেরিয়ে যায়, তাতে করে আমার অনেকটাই সুবিধা হবে। আর এমনিতেই আমার ডাস্টিংয়ে খুব অ্যালার্জি, ওই জন্য না আমি এই ডাস্টিং ক্লিনিংয়ের কাজ খুব একটা করতে ইচ্ছাও করে না। তবু ওই যে সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য ইচ্ছা না করলেও কিন্তু সেই কাজটাকে আমাদের মনোযোগ দিয়ে করতে হয়। আর সপ্তাহে এক দুদিন করলেও এত যে ধুলো বাপু কোথা থেকে আসে জানি না, তবু ওই যে হাজার অসুবিধা হলেও তো আমাদের মানিয়ে নিতে হবে, যেহেতু আমরা গ্রাম্য মধ্যবিত্ত বাড়ির গৃহবধূ। আর এদিকে দেখো বাবু চেঁচামেচি শুরু করে দিয়েছে, ভাত দাও ভাত দাও করে। তো ওই জন্য তাড়াতাড়ি করে আসলাম একটা ডিম ভাজা করে দুজনকে ভাত খাইয়ে দেওয়ার জন্য। এখন কিন্তু কারেন্টটা চলে গেছে। তো এর মধ্যে যে ডিমটাকে ভাজা করে নিলাম, একটা থালায় নিয়েছি, দুইজনকেই খাইয়ে দেব। এদিকে দেখো বৃষ্টি কেমন হচ্ছে, তখন তো বৃষ্টি ছিল না, এখন আবার জোরে বৃষ্টি শুরু হয়েছে। তো চলো অন্ধকারের মাঝে দুজনকে খাইয়ে নিই। আর এই যে খাইয়ে দাইয়ে তারপরে ঘরটাকে ঝাড় দিয়েছি, যেহেতু ঝুল ঝেড়েছি ঘরের, ওই জন্য কিন্তু ঝাড় দিয়ে যে যত ধুলো ছিল সেটাকে বাইরে বের করেছি। আর এখন দেখছি আয়নাগুলোর দিকে তাকানো যাচ্ছে না। এখন কিন্তু আমি নিয়ে এসেছি এক বালতি জল ঘরটা মোছার জন্য। তার আগে ভাবলাম যে না, এই যে বেড কভারগুলো চেঞ্জ করেছি তার একটা বালিশের কাভার নিয়ে কিন্তু এই আয়নাগুলোকে হালকা হাতে একটু পরিষ্কার করে নিলাম। যেহেতু কাল পরশুই আমি এটাকে পরিষ্কার করেছি তো ততটা ধুলো হয়নি, তবে ঝুল ঝেড়েছি ওই যে সেই ধুলোটা কিন্তু উপরে ছিল, সেটাকে একটু হালকা হাতে ক্লিন করে নিলাম।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এদিকে দেখো হাত দিয়ে কিন্তু ঘরটাকে মুছে নিলাম, আর তার মধ্যেও আবার কিন্তু কারেন্ট চলে গেছিলো। তো যাই হোক, শাশুড়ি মায়ের ঘর এই সাইডের ছোটো ঘরটাকে অনেক কষ্ট সষ্টে মুছে নিয়ে আসলাম, যেহেতু সাইকেলটাকে এই বৃষ্টির মধ্যে কিন্তু বাইরে নিয়ে যাওয়া যাচ্ছে না। আর অন্যান্য দিন কী করি, আমি একবার ওই দিক থেকে মুছে নিয়ে আসি, তারপরে এইদিকে দরজা দিয়ে বেরিয়ে যাই। তবে আজকে আমাকে উল্টোভাবে নিয়ে যেতে হবে, যেহেতু ওদিকে বৃষ্টি হচ্ছে, তো সেক্ষেত্রে ওইদিকে না গিয়ে আমি কিন্তু এই দিক দিয়ে ঘর দিয়ে পুরোটা মুছে ক্লিন করে নিয়েছি। তারপরে এই যে রান্নাঘরে এসেছি, টুকটুক করে এবার রান্নাগুলোকে সেরে নিই। আর এর মাঝে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওতে ভয়েসের একটু অসুবিধা হতে পারে, যেহেতু বৃষ্টি হচ্ছে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও।
এই দেখো বন্ধুরা, আমাদের সিঁড়িতে কত জল জমেছে, আমার জুতো প্রায় ভেসেই গেছে। দেখো এত বৃষ্টির মধ্যে আমার মা যাচ্ছে রান্নাঘরে মশলা করতে। মশলা করে আসুক, তারপর বাকি কথা বলা হবে। দেখো যাচ্ছে, এই চলে গেল গেল গেল। এই যে বাকি কথাটা একটু পরে বলবো। হ্যাঁ, রান্না আসুক তারপর বলবো। কি?
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর এদিকে দেখো বর্ষা বৃষ্টির মধ্যে আমি কিন্তু চলে গেছি ওই রান্নাঘরে মশলা বাটতে। কারেন্ট নেই, এদিকে বৃষ্টি কিন্তু অঝোরে হয়ে যাচ্ছে। আর বাবু বলল আমি একটু ফোন দেখব, তো ফোন দেখার সাথে সাথে বলছে ও মা তুমি রান্নাঘরে যাচ্ছ, চলো আমি আজকে একটু ব্লগ বানাই। আমি বলছি কী বানাবি? বলছে তুমি আগে যাও তো, তারপরে আমি দেখছি। তো ওই যে ও যেটুকু কথা বলেছে সেটুকু কিন্তু আমি তোমাদের ভয়েসটা মিউট করিনি। আর বাটতে গেছিলাম কি একটু জিরে বেগুনের তরকারি করব বলে। তো যাই হোক জিরেটা বেটে এনে আমি কিন্তু চাল কুমড়োটা লাবিয়ে তারপরে এই যে মাছ ভেজে বেগুনের তরকারিটাকে কষিয়ে এই যে এখন ঝোল দিয়ে দিয়েছি। তারপরে স্নান দান কমপ্লিট করেছি, এখন যাব একটু ঠাকুর নমো করতে। তবে দেখো এখনও কিন্তু আকাশে বর্ষার কোনো নামগন্ধ নেই। তবে এই যে ছাতা আছে আর জুতো রেডি আছে, তো এখন যাব টুকটুক করে ছাতা মাথায় দিয়ে ঠাকুর ঘরে নমো করতে। যেহেতু এটা নিত্য করার একটা অভ্যাসে হয়ে গেছে, আর না গেলেও না মনটা যেন কেমন খুঁতখুঁত করে। আর ইতিমধ্যে আমি না ছাদের উপরে গিয়ে গাছগুলো সমস্ত গোড়াগুলো খুঁচে খুঁচে দিয়েছি বৃষ্টিতে ভিজে ভিজে, ওই জন্য চুলগুলো না পুরোটা সব ভিজে গেছে।
আর তার সাথে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, আর ঠাকুরগুলোকে দেখো কত সুন্দর লাগছে, তাই না, ফুল দিয়ে সেজে। আর যদি কিনা এটা সুন্দর করে আরও ঠাকুরের আসন হতো তাহলে কিন্তু আরও বেশ লাগতো, তাই নয় কি? আর এই যে এসে দুপুরবেলার খাবারটা বেড়ে নিয়েছি। তবে চলো খাবার খেতে খেতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।